প্রশাসনের উপর আস্থা হারিয়ে নিজেদের উদ্যোগেই গড়ে তুলল বাঁশের সাঁকো। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ঘোষকিরা গ্রামে শিলাবতী নদীর ওপর ভাঙা সেতুর জায়গায় এবার উঠেছে বাঁশের সাঁকো। গ্রামবাসীদের হাতেই আশার প্রতীক হয়ে ভাঙা সেতুর পর নৌকাই হয়ে উঠেছিল একমাত্র ভরসা, কিন্তু তাতেও ছিল প্রাণের ঝুঁকি। স্কুল পড়ুয়া থেকে মুমূর্ষ রোগী সবাইকে ঝুঁকি নিয়ে নদী পার হতে হতো প্রতিদিন।
নিজেদের উদ্যোগে বলতে আমাদের এখানে তো এবছর প্রচুর বন্যা হয়েছিল শিলাবতী নদীতে। বন্যায় আমাদের একটি কাঠের সেতু ছিল, সেইটি প্রথমে ভেঙে নিয়ে চলে যায় আষাঢ় মাসের চার তারিখে। তারপর থেকে আমরা কোনো যোগাযোগ আমাদের পুরো এই বন্যায় আমরা এই নৌকায় পার করাচ্ছি কোনো রকম করে। ওই ছেলে রোগী সব ওই স্কুলের ছেলেরা সব যায় ওই নৌকায় করে পারাপার, পুরো ঝুঁকিপূর্ণ নিয়ে। তারপর থেকে কোনো প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সেতুর কোনো কাজ হয়নি। তাই আমরা গ্রামবাসীরা সবাই মিলে আলোচনা করে চাঁদা করে বাঁশ কিনে আমরা একটি বাঁশের সেতু তৈরি করছি।
এই বছর হড়পা বান এসে অনেকগুলি সেতু ভেঙে নিয়ে গেছে। আমরা অনেকগুলি বাগপাতা সহ কদমতলা সহ এগুলো রেডি করা হচ্ছে। এখানেও আমরা কংক্রিট ব্রিজের জন্য মাস্টার প্ল্যানে দিয়ে রেখেছি। আমরা সজাগ আছি, সব কিছুই দেখছি আমরা। তাছাড়াও এক কিলোমিটারের মধ্যে ওখানে দুটি কংক্রিট ব্রিজ স্যাংশন হয়েছে, একটি চাষিবাড়, একটি কেসাডা। দেখুন, ওই ঘোষকিরা গ্রামের যে অংশটা ব্রিজের কথা বলছেন, ওইখানেতেই গত গত বছর পথশ্রীতে আশি লাখের একটা রাস্তা করানো হয়েছে। ব্রিজটার ছিল হড়পা মানে ভেঙে গিয়েছে জানি আমরা। আমরা চেষ্টা করছি ওটাকে কিভাবে রিপেয়ার করা যায়।
প্রশাসনের ওপর আস্থা হারিয়ে নিজেদের উদ্যোগেই গড়ে তুলল বাঁশের সাঁকো। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ঘোষকিরা গ্রামে শিলাবতী নদীর ওপর ভাঙা সেতুর জায়গায় এবার উঠেছে বাঁশের সাঁকো। গ্রামবাসীদের হাতেই আশার প্রতীক হয়ে ভাঙা সেতুর ওপর নৌকাই হয়ে উঠেছিল একমাত্র ভরসা, কিন্তু তাতেও ছিল প্রাণের ঝুঁকি। স্কুল পড়ুয়া থেকে মুমূর্ষ রোগী সবাইকে ঝুঁকি নিয়ে নদী পার হতে হতো প্রতিদিন। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ঠিক কি জানতে পারছো আজকে গ্রামবাসীরা রীতিমতো ঝুঁকি নিয়ে রীতিমতো ঝুঁকি নিয়ে পারাপার করার পরে অবশেষে তারা নিজেরাই উদ্যোগ নিয়ে এই সাঁকো তৈরি করছেন? মধুসূদন।
একদমই দেখো বর্ষা, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের যে ঘোষকিরা এলাকা, সেই ঘোষকিরার উপর দিকে বয়ে গেছে শিলাবতী নদী। আর সেই শিলাবতী নদীতে বর্তি বর্ষায় জল বাড়ার ফলে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে একটি কাঠের সেতু তৈরি করা দেওয়া হয়েছিল, সেই সেতু ভেঙে যাওয়ার ফলে কিন্তু নৌকোর মাধ্যমে কিন্তু যাতায়াত করতে হতো। তখন নৌকোর মাধ্যমে যাতায়াতের ক্ষেত্রে চরম কিন্তু একটা ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে হতো স্কুল পড়ুয়া থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের। পাশাপাশি প্রতিনিয়ত ওই নদীর উপর দিকে অর্থাৎ নদী পেরিয়ে দশ থেকে বারোটি গ্রামের মানুষজন তারা কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করতো। সব মিলিয়ে তাদের যে একটা ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে হতো, তাদের আতঙ্কের মধ্যে যাতায়াত করতে হতো। বারবার কিন্তু এলাকার মানুষজন প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না মেলার ফলে অবশেষে কিন্তু ঘোষকিরা গ্রামের মানুষজন তারা আজ সকাল থেকে কিন্তু এলাকার যে বাঁশ ঝাড় রয়েছে সেখান থেকে বাঁশ কেটে রীতিমতো ভাবে তারা প্রশাসনকে দেখিয়ে দিল যে এলাকাবাসী চাইলে সবকিছু করতে পারে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার যে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ঘোষকিরা গ্রাম রয়েছে, সেই ঘোষকিরা গ্রামের মানুষজন সকাল থেকে শুরু করে বাঁশ কেটে সেই শিলাবতী নদীর ওপর তৈরি করলো বাঁশের সেতু। আর সেই বাঁশের সেতু তৈরি করার ফলে একদিকে যেমন সুবিধা হবে কল্লা, খুরশি, ধর্মপোতা, পাশাপাশি ঘোষকিরা আরো দশ থেকে বারোটি গ্রামের মানুষজনদের যেমন একটা চরম যে একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, সেই সমস্যা থেকে কিছুটা হলেও লাঘব হবে এই যাতায়াতের ক্ষেত্রে। অন্যদিকে রাত ভের থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা প্রতিদিন যখন নদী পেরিয়ে তাদেরকে স্কুলে আসতে হতো, চরম একটা ঝুঁকিপূর্ণভাবে তাদেরকে যাতায়াত করতো। অন্যদিকে সামনে রয়েছে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল, চন্দ্রকোনা দু নম্বর বিডিও অফিস, এই সমস্ত যে সরকারি দপ্তর যেগুলো রয়েছে সেগুলো আসতে গেলেও কিন্তু তাদেরকে প্রতি বর্ষায় অর্থাৎ কোথাও নৌকোয় করে আবার কোথাও কোমর সমান জল পেরিয়ে কিন্তু আসতে হতো। সেই জায়গায় কিন্তু এই যে যখন শিলাবতী নদী ফুলে ফেপে উঠতো, অর্থাৎ প্রতি বর্ষার সময় সেই জায়গায় নৌকোর মাধ্যমে কিন্তু ঝুঁকিপূর্ণভাবে তাদেরকে যাতায়াত করতে হতো। এই সাঁকো তৈরি হওয়ার ফলে কিছুটা হলেও সমস্যা থেকে লাঘব হবে বলে জানাচ্ছে। দেখো, আমরা চন্দ্রকোনা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আলোক ঘোষের সঙ্গে যখন আমরা কথা বলি, তিনি যেমনটা বলছেন যে ওই ঘোষকিরা গ্রামের এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে পরপর দুটি কংক্রিটের ব্রিজ স্যাংশন হয়েছে। এই যে ঘোষকিরা এলাকা যে শিলাবতী নদীর ওপর যে কাঠের সেতু যেটা প্রশাসনের উদ্যোগে তৈরি করা হয়েছিল, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে কাঠের সেতু তৈরি করা হয়েছিল, সেটি বর্ষার সময় ভেঙে যাওয়ার ফলে এই ঘোষকিরা গ্রামের মানুষজন যখন সেখানে বাঁশ দিয়ে সাঁকো তৈরি করে, তারপরেই কিন্তু চন্দ্রকোনা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ তিনি যেমনটা জানিয়েছেন যে এই সেতু মেরামতের বিষয়ে অর্থাৎ সেতু তৈরির বিষয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের পুরো বিষয়টি জানানো হয়েছে। দেখো, এই বিশমাউ জলে এই মুহূর্তে কিন্তু সেই কংক্রিটের ব্রিজ, অন্যদিকে ওই নদীরই প্রায় এক থেকে দেড় কিলোমিটার কিছুটা দূরে অর্থাৎ চৈতন্যপুর এবং আরেকটি এলাকায় সেখানে কংক্রিটের ব্রিজ স্যাংশন হয়েছে বলে তিনি কিন্তু জানাচ্ছেন। তবে গ্রামবাসীদের এই উদ্যোগে কিছুটা হলেও যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হবে বলে কিন্তু এলাকার বাসীরা মনে করছেন। বর্ষা।
ধন্যবাদ মধুসূদন, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, গ্রামবাসীদের হাতেই আশার প্রতীক হয়ে ভাঙা সেতুর পর নৌকাই হয়ে উঠেছিল একমাত্র ভরসা, কিন্তু তাতেও ছিল প্রাণের ঝুঁকি। স্কুল পড়ুয়া থেকে শুরু করে মুমূর্ষু রোগী সবাইকে ঝুঁকি নিয়ে নদী পার করতে হতো প্রতিদিন সাধারণ মানুষকেই। অবশেষে তারা নিজেরাই করলেন নিজেদের সমাধান, নিজেরাই তারা সেতু তৈরির কাজে হাত লাগালেন।
আপনাদের আবারও জানিয়ে রাখি, প্রশাসনের ওপর আস্থা হারিয়ে নিজেদের উদ্যোগেই গড়ে তুলল বাঁশের সাঁকো। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ঘোষকিরা গ্রামে শিলাবতী নদীর ওপর ভাঙা সেতুর জায়গায় এবার উঠছে বাঁশের সাঁকো। গ্রামবাসীদের হাতেই আশার প্রতীক হয়ে ভাঙা সেতুর ওপর নৌকাই হয়ে উঠেছিল একমাত্র ভরসা, কিন্তু তাতেও ছিল প্রাণের ঝুঁকি। স্কুল পড়ুয়া থেকে শুরু করে মুমূর্ষ রোগী সবাইকে ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হতো প্রতিদিন। তবে এবার তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করলেন।